হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবলে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো সকল জেলা থেকে পঁয়ত্রিশশো লোক পুলিশ কনস্টেবলে নিয়োগ দেওয়া হবে। তো অনলাইনে আবেদন শুরু হবে একই অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত এই আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা training recruit constable T R C পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন জড়িত হলে গ্রেপ্তার বা নিয়োগ বাতিল করা হতে পারে। তো আপনারা কোনো ধরনের লেনদেন করবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন Bangladesh police training recruit recruit constable T R C পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখছেন আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যে আপনার প্রার্থীর যোগ্যতা, তো আপনার দেখেন এখানে আপনার প্রার্থীর বয়সসীমা দেওয়া আছে। তো প্রথমে বয়সসীমা কত হতে হবে, বয়স তো এখানে আঠারো থেকে বিশ বছর। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীর বয়স পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকা থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোঠা প্রার্থীদের বিদ্যমান কোঠা পদ্ধতি অনুসৃত হবে। তো এখানে যাদের বয়স পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বিশ বছর হবে তারা আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ। তো আপনি এসএসসি পরীক্ষায় এবং যে কোনো বোর্ড থেকে, মাদ্রাসা বোর্ড হোক বা যে কোনো বোর্ড থেকে যদি আপনি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হন এসএসসি, তাহলে আপনি আবেদন করতে পারবেন। জাতীয়তা অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা, বৈবাহিক অবস্থা আপনি অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং শারীরিক মাপ, তো এখানে শারীরিক মাপ পুরুষ এবং নারী প্রার্থীদের মধ্যে আলাদা রয়েছে। তো পুরুষদের জন্য উচ্চতা মেধা কোঠার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোঠার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এবং নারী প্রার্থীর জন্য মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এবং বুক, এখানে আছে বুকের মাপ। তো বুকের মাপ পুরুষ প্রার্থী, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মেধা ও নিগোষ্ঠীর কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। সাধারণ এখানে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। এবং নারীদের ক্ষেত্রে এখানে দেওয়া নাই, এখানে তাদের জন্য লাগবে না। তো ওজন এখানে আছে পুরুষ প্রার্থী বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ পরিমাপ পরিমাপের হতে হবে। তো এখানে ওজন, এখানে আপনার যে উচ্চতা থাকবে, যার যে উচ্চতা, উচ্চতা অনুযায়ী আপনাকে ওজন পরিমাপ করা হবে। তো মেয়েদের ক্ষেত্রেও একই। তো দৃষ্টিসঙ্গী আপনি দৃষ্টিশক্তি অবশ্যই আপনাকে ছয় পয়েন্ট ছয় হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রেও, নারীদের ক্ষেত্রেও ছয় পয়েন্ট ছয় হতে হবে।
তো এখন হচ্ছে আবেদন। তো আবেদন আপনারা কিভাবে করবেন? আবেদন করতে হলে এখানে দেখতে পাচ্ছেন H T T P police dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটটিতে আপনাকে যেয়ে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আগেই বলেছি আবেদনের সময় একই অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রাত বারোটা এগারোটা উনষাট পর্যন্ত। তো এখানে আপনারা আবেদন কিভাবে করবেন? তো আবেদন করার জন্য আপনাকে প্রথমেই এস এম এস করতে হবে। তো এস এম এস করার জন্য আপনাকে প্রথমে প্রথম যে এস এম এসটি করতে হবে সেটা আপনার টি আর সি স্পেস দিতে হবে, তারপর আপনার ইউজার আইডি। তো আপনার এখানে ইউজার আইডি লিখে আপনার ষোলো টু টু নম্বরে সেন্ড করতে হবে। তারপর একটি রিপ্লাই মেসেজ আসবে, পিনের পিন নাম্বার দেবে আপনাকে, সেই পিন নাম্বার দিয়ে আবার আপনাকে লিখতে হবে টিআরসি স্পেস ইএস, তারপর আপনার পিন নাম্বারটি দিয়ে আপনার সেন্ড করতে হবে। তো এখানে নির্বাচন পদ্ধতি দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে প্রিলিম প্রিলিমিনারি স্ক্রিনিং হবে, তারপর শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই হবে, তারপর লিখিত পরীক্ষা হবে, তারপর মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে, প্রাথমিক নির্বাচন, তারপর স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ইয়া আছে। তো চূড়ান্ত প্রশিক্ষণে অন্তর্ভুক্তকরণ মানে চূড়ান্তভাবে যেভাবে করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বিভিন্ন এখানে যে কাগজপাতি আছে সেগুলো আপনাকে নিয়ে যেতে হবে। তো আমাদের দেখতে পাচ্ছেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।